আমার বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট কত টাকা লাগবে, মানে একটা কমন কোশ্চেন অ্যাকচুয়ালি। কখন থেকে ইন্টেরিয়র ডিজাইনটা শুরু করবে, এই মেসেজটাই আসলে আমাদের অনেক ক্লায়েন্টের কাছে আসলে ওইভাবে সঠিকভাবে পৌঁছায় নাই।
আমরা অনেকেই মনে করি যে ইন্টেরিয়র ডিজাইন মানেই হচ্ছে কেবলমাত্র কিছু ফলস সিলিং এবং বোর্ডের ব্যবহার। আপনার কাছ থেকে একটু জানবো যে ইন্টেরিয়র ডিজাইন কি এবং এটি আসলে আমাদের জন্য কেন দরকার?
আমার কাছে মনে হয় যে ইন্টেরিয়র ডিজাইনটা হচ্ছে যে কোনো স্পেসের হোক, সেটা রেসিডেন্সিয়াল কিংবা কমার্শিয়াল, ওই স্পেসের স্পেসকে যদি আমি ব্যবহার উপযোগী করি এবং একটু সুন্দর, আধুনিক ফ্যাসিলিটিস, নিরাপত্তা এবং স্বাস্থ্যকর ভাবনা যে গড়ে তোলার শিল্প, সেটাই হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন। তো ইন্টেরিয়র ডিজাইনটা করতে গেলে আপনার পারিপার্শ্বিক অনেকগুলো ব্যাপারকে আসলে সমন্বয় করে কাজগুলো করতে হয়। যেমন আমরা যখন একটা বিল্ডিং আর্কিটেকচারাল প্ল্যান পাই, সেই প্ল্যানটা কিন্তু আসলে কমনলি ডিজাইন করে হয়ে থাকে। যেহেতু ঢাকা শহরে আপনি জানেন যে হাইরাইজ বিল্ডিংগুলো আছে এবং হাইরাইজ বিল্ডিংগুলোতে অনেকগুলো ফ্ল্যাট থাকে এবং কোনো ফ্ল্যাট আগে সেল হয়, কোনো ফ্ল্যাট পরে সেল হয়। কিন্তু ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু আপনার ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তির চাহিদা, তার যে রুচি থাকে এবং যতটুকু বাজেট থাকে ওইটার উপর ডিপেন্ডস করেই কিন্তু ইন্টেরিয়র ডিজাইনটা করতে হয়। তখন আপনার আলো বাতাসের পাশাপাশি আপনার যে ট্রাফিক ফ্লোটা থাকে, আমরা জানি যে জোনিং করা এবং ফার্নিচার অ্যালাইনমেন্ট এবং পাশাপাশি রং, লাইটিং সব কিছু মিলে আসলে ইন্টেরিয়র ডিজাইনটা করতে হয়। তো প্রচলিত ইন্টেরিয়র ডিজাইনে দেখা যাচ্ছে যে আসলে কখন থেকে ইন্টেরিয়র কাজটা শুরু করবে, মানে একদম গোড়ায় গন্ডগোল যেটাকে বলা যায় আর কি, যে কখন থেকে ইন্টেরিয়র ডিজাইনটা শুরু করবে, এই মেসেজটাই আসলে আমাদের অনেক ক্লায়েন্টের কাছে আসলে ওইভাবে সঠিকভাবে পৌঁছায় নাই। আবার যাদের কাছে পৌঁছাইছে তারা হয়তো গুরুত্ব দিচ্ছে না। তো যখন শুরু থেকে একটা প্রজেক্টের প্রস্তুতিমূলক কাজগুলোই করা হয় না, তখন কিন্তু পরবর্তীতে ইন্টেরিয়র ডিজাইন কাজ করতে অনেক হ্যাসেল চলে আসে এবং যখন ক্লায়েন্টরা জানে না তখন নানা ধরনের প্র্যাকটিস চলে আসে। এবং এখনও কিন্তু আমাদের দেশে অনেকেই জানে যে আসলে বোর্ডের কাজকেই ইন্টেরিয়র কাজ বলে ধরা হয়, মানে বোর্ডের কাজটাই interior design. But interior design যে আসলে এখন বিশালতাটা অনেক এবং ডে বাই ডে যে ইমপ্রুভ হচ্ছে। তো আমি যদি একটু পয়েন্টে বলি যে দেখেন আপনি শুরুতে যেটা বলছিলেন যে একজন আর্কিটেক্ট যখন একটা বিল্ডিংয়ের ডিজাইন করে তখন কিন্তু কমনলি সেই বিল্ডিংয়ের ডিজাইনটা হয়, কিন্তু যখন ওই ফ্ল্যাটটা ইন্ডিভিজুয়াল মানুষ পারচেস করে তখন ওই ব্যক্তি বিশেষ বা ওই পরিবার কেন্দ্রিক কিন্তু আপনার ডিজাইনটাকে চিন্তা করতে হবে। এক একজনের ফার্নিচার রিকোয়ারমেন্টটা আলাদা এবং হচ্ছে আপনার ওনাদের টেস্টটা আলাদা, ওনাদের চাহিদাটা আলাদা। তো সেই জায়গা থেকে যদি শুরু একদম শুরু থেকে ইন্টেরিয়র ডিজাইনটা শুরু করা যায় তখন হচ্ছে যে আপনার পরবর্তীতে কাজটা ভালো হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে ইন্টেরিয়র ইন্ডাস্ট্রিতে তিন ধরনের ক্লায়েন্ট ভাইয়া। প্রথম ধরনের যে ক্লায়েন্টটা, তারা হচ্ছে যে তারা জানে যে ইন্টেরিয়র ডিজাইনের জন্য প্রস্তুতি নিতে হয় এবং প্রস্তুতিমূলক কাজগুলো করার ক্ষেত্রে যে অর্থ বহন করতে হয় সেটাও জানে এবং সেটার জন্য রেডি থাকে। আমি যদি প্রস্তুতিমূলক কাজগুলো কথা বলি যে আসলে টু ডি লেআউট করা, ব্রিক লেআউট, ফার্নিচার লেআউট এবং হচ্ছে আপনার থ্রি ডি ডিজাইন এবং এই যে যাতায়াত, সাইট সুপারভিশন বা একটা প্রফেশনাল আর্কিটেক্ট বা ইন্টেরিয়র ডিজাইনার হায়ার করা, এই যে খরচটা, সেই কর মানে তারা প্রস্তুতিমূলক কাজের জন্যও রেডি এবং সেই খরচের অর্থটা বহন করার জন্য কিন্তু রেডি। এটা হচ্ছে এক ধরনের Client segment.
হুম হুম জি।
এবং দ্বিতীয় ধরনের যারা হচ্ছে তারা প্রস্তুতিমূলক কাজ করতে হবে সেটা জানে, কিন্তু এটার জন্য যে অর্থটা ব্যয় করতে হয় সেটা জেনেও আসলে সদিচ্ছাটা থাকে না, যে আসলে ফ্রি খুঁজে নেওয়া বা আমরা নেট থেকে বা অনলাইন থেকে ফেসবুক থেকে ডিজাইন ডাউনলোড করে কাজ করার যে প্রবণতা বা মৌখিক যতটুকু সলিউশন করা যায় এই প্রবণতা, এটা হচ্ছে আমার দ্বিতীয় সেগমেন্ট ক্লায়েন্টের ধরন। আর তৃতীয় যে ক্লায়েন্ট সেগমেন্টটা আছে সেটা হচ্ছে ওনারা আসলে সদিচ্ছা আছে, মানে সঠিকভাবে কাজ করার সদিচ্ছা আছে, বাট ওনাদের কাছে মেসেজটুকু যায় না যে আপনার কখন থেকে ইন্টেরিয়র ডিজাইনের প্রস্তুতিটা নিতে হবে। তো হ্যাঁ, এটা একটা নলেজ গ্যাপ।
এখানে একটা নলেজ গ্যাপ। জি জি
তো আমার কাছে মনে হয় যে এইটা আমাদের প্রফেশনাল, আমাদের যে কোনো প্ল্যাটফর্মের থ্রুতে আসলে ক্লায়েন্টের কাছে খুব ভালোভাবে পৌঁছাই দিতে হবে যে আসলে আপনি ইন্টেরিয়র ডিজাইনের আসলে দুইটা পার্ট, একটা হচ্ছে ডিজাইন পার্ট, একটা হচ্ছে এক্সিকিউশন পার্ট। তো আপনি যখন ডিজাইন পার্টেও কিন্তু আপনার খরচ আছে, not only শুধুমাত্র এক্সিকিউশন, ম্যাটেরিয়ালস কিনবেন, ক্যাবিনেট করবেন, কিচেন ক্যাবিনেট করবেন, আপনার ডিজাইন পার্টে একটা খরচ এবং এক্সিকিউশন পার্টে খরচ, এবং দুইটাই কিন্তু আপনার গুরুত্ব দিতে হবে। কারণ আপনি যদি ডিজাইনে গুরুত্ব না দেন তখন আপনি এক্সিকিউশনটা কিন্তু আপনার ভালো হবে না।
কোনো একজন ক্লায়েন্ট বলেছেন যে আমি ইতোমধ্যে দুইজনের কাছ থেকে থ্রি ডি সংগ্রহ করেছি, আপনিও থ্রি ডি নিয়ে আসেন, আপনারা দেখে পছন্দ হলে আপনাকে কাজ দিব। তো এটা তো ডেফিনেটলি কোনো আইডিয়াল প্র্যাকটিস না। তো সেই ক্ষেত্রে কাজের ধরনটা আসলে কি, মানে আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন তারা ঠিক কোন প্রক্রিয়ায় কাজ করে থাকেন?
জি, এখানে হচ্ছে যে আমি কিন্তু প্রথমেই বলেছি যে আপনার ইন্টেরিয়র প্রজেক্টের শুরুর সময়টা যদি আপনি জানেন, দেখেন শুরুর সময়টা প্র্যাকটিস যদি করতে পারি, ওই যে গোড়ায় আপনি যদি এটা প্র্যাকটিস করতে পারেন, তখন কিন্তু আপনি যেটা বললেন যে ক্লায়েন্টের সাথে সময় কাটানো, ওনার টেস্টগুলো বোঝা এবং ওনার বৈশিষ্ট্যগুলো জানা, ওভারঅল ওনার লাইফস্টাইল সম্পর্কে একটা আইডিয়া নেওয়া, এটা যখন বাই প্রসেস হবে আপনি কিন্তু টাইম পাবেন। যখন শুরুর থেকে ওনাকে বুঝতে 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 কিন্তু একটা ভালো সময়, উপযুক্ত সময় কিন্তু আপনি কাজ করতে পারবেন। তারপরে যেটা আসে, তারপরে প্রসিডিওরটা থাকে যে একটা ম্যাটেরিয়ালস ব্রিফিং এবং বাজেট, প্রাথমিক একটা বাজেট আইডিয়া। এখানে আমি আপনার আরেকটা অভিজ্ঞতার কথা শেয়ার করি যে শুরুর দিকে যে প্র্যাকটিসটা ছিল যে ইঞ্জিনিয়ার সাহেব, আর্কিটেক্ট সাহেব আপনি একটা ডিজাইন করেন, ডিজাইনের পর আমরা বসবো ইনশাল্লাহ। তো আমরা ধরেন খুব ভালো একটা থ্রি ডি ডিজাইন করলাম, ওই ডিজাইনটা আসলে করতে এক্সাম্পল যে পনেরো লাখ টাকা লাগছে, কিন্তু ওনার বাজেটটা আসলে দশ লাখ টাকা। এই যে পাঁচ লাখ টাকার গ্যাপে কিন্তু ডিলটা ক্লোজ হচ্ছে না, এবং ডিলটা ক্লোজ না হলে কি ওখানে সময় যায়, থ্রি ডি ডিজাইনের একটা চার্জ যায়। কিন্তু আমাদের ক্লায়েন্টরা যদি এই প্র্যাকটিসটা করতো যে যে কোনো একটা আর্কিটেক্ট বা ইন্টেরিয়ার ডিজাইনের কাছে প্রজেক্টের আগে যে আসলে আমার বাজেটটা, হ্যাঁ হ্যাঁ বোঝাপড়া হয়, আমি একটু প্রাথমিক ম্যাটেরিয়ালসটা, কারণ আমার তো ডিজাইনে আপনি কিন্তু ফিনিশটা দিতে হবে, আপনি কি ডোকু করবেন, লেকার করবেন, এইচপিএল করবেন, ফিনিশটা দিতে হবে কিন্তু।
একটা বোঝাপড়া তৈরি হওয়া। জি হুম হুম।
তো যখন আপনার কি ফিনিশটা চায়, কি ধরনের টোন চায় এবং ওনার কি ধরনের বাজেট, এটা যদি একটা প্রাথমিক আলোচনা করা যায় তাহলে আপনি ওই বাজেটেই কিন্তু আপনি ডিজাইনটা ডেভেলপ করতে আপনার খুব ইজি হবে। তারপর হচ্ছে আমরা থ্রি ডি ডিজাইন ডেভেলপ করি এবং থ্রি ডি ডিজাইনে যদি ওনার চেঞ্জ থাকে আমরা কিছু চেঞ্জ করে তখন আমরা ফাইনাল একটা বাজেট ওনাকে দিই এবং ফাইনাল বাজেটের সাথে আমরা যতটুকু কারেকশন করা যায় প্লাস মাইনাস করে তারপর আসলে এক্সিকিউশন পার্টটা।